আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network এর কালেকশনে এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন Yamaha FZS Fi version 3 Deluxe BS6 ইঞ্জিনের একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network সাভারের শোরুমের কালেকশনে পাওয়া যাচ্ছে। 2024 সালের লাস্টের দিকে পারচেস করা এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এবং অনটেস্ট শোরুম পেপার। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়াও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করব। শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই বাইকটি আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network সাভার লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বাইকটি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কিন্তু কথা বলতে পারবেন। এছাড়াও এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 12,000 সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকের সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং এই বাইকটি কিন্তু এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। অতএব এই বাইকটি আপনি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর ক্রয় করতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বাইকটি দেখে প্রাইস নিয়ে কথা বলুন। এবং এই বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেশ এবং সিঙ্গেল চ্যানেল ABS version. এছাড়াও বাইকটিতে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ লাগানো আছে এবং কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু নাই। আর এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এই বাইকটি কিন্তু আমরা একদম লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। বাইকটির আস্কিং প্রাইসটি আমি বলে দেবো। আস্কিং প্রাইসটি হচ্ছে 2,50,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারবেন এবং বাইকটি দেখে শুনে ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনার প্রাইসটি জানাতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনি চাইলে এখানে কমেন্টস করতে পারেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা এই ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।